আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে করব টেনে বাসে বা দোকানেও পাওয়া যায় ওরকম নিমকি আর বাদাম ভাজা। আমি কাঁচা বাদাম নিয়ে নিয়েছি দশ টাকার, এখানে পাঁচশো ময়দা নিয়েছি, কিন্তু আমি তিনশো মতন ময়দা নেব আর বাদ বাকিটা নেব না। তো ময়দাটা আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি তিনশো মতো ময়দা নিচ্ছি। তার মধ্যে একটু স্বাদ মতো নুন দিয়ে দেব। আমার ভিডিওটা স্কিপ না করে অবশ্যই অবশ্যই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমি কালো জিরে আর এক চিমটে খাবার সোডা দিয়েছি, যেটা সবার ঘরে থাকে। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু একদম দোকানের মতো ঘরেই বানিয়ে নেওয়া যাবে আর সবাই মিলে অনেক করে খাওয়া যাবে। দোকানে অল্প করে কিনে আনা মন ভরে না, কিন্তু ঘরে এরকম বানালে মন ভরে খাওয়া যাবে। তো আমি সাদা তেল দিয়েছি। সাদা তেল মানে যতটা পরিমাণ ময়দা নেবেন একটু এরকম টাইপের ময়েম করতে হবে। এটা দেখতে হবে যে এরকম টাইপেরই যেন ময়েম হয়, হাত মুঠো করলেই যেন মুঠো হয়ে যায়, সেরকম টাইপের ময়েম করতে হবে। কারণ ময়েম যদি না করো তাহলে নিমকিগুলো খাস্তা হবে না। অল্প অল্প জল দিয়ে, আমি ঠান্ডা জল দিয়েই মাখছি, অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে, কিন্তু নরম না, যেটা মিডিয়াম do হয়, নরমও না শক্ত না। আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এরম টাইপের ডো একটা বানিয়ে নিতে হবে। তো আমার মাখা হয়ে গেল। আমি দশ মিনিট মতো রেখে দেব। দশ মিনিট পরে খুলবো, একটা ছুরির সাহায্যে একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। এরকম করে লম্বা লম্বি করে আমি কেটে নেব। আমার এই ছোটো ছোটো নিমকি খেতে অনেক অনেক ভালো লাগে এবং আমার বানিয়েছি, আমার বাচ্চারা খুব খুব মজা করে খেয়েছে। যেটা আগেই আমি ভিডিওটা রেখেছিলাম সেটা দেখানোর জন্যে যে নিমকিগুলো কতটা সুন্দর হয়েছে। এরকমভাবে অবশ্যই ঘরে বানাবেন, তো অবশ্যই অবশ্যই ভালো লাগবে খেতে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ঘরে বানাবেন আর সবাই মিলে অল্প না অনেক অনেক করে বানিয়ে খাবেন। তো আমি ছুরির সাহায্যে কেটে নিলাম, এরকম পিস পিস করে নিলাম, গোল গোল করে নেব। আমার বোনও আমার সাথে আছে, করে দিচ্ছে, কারণ ছোটো ছোটো দুটো বাচ্চা তো, তো একা দ্বারা সম্ভব হয় না, তাই জন্য দুজন হলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। অনেক খাওয়া, ঘরে খাওয়া দাওয়া সব সেরে রান্না বান্নাটা করতে হয়। তো সবগুলো আমি ছোটো ছোটো লিচি করে নিয়েছি, একটা চাটি বেলনি নিয়ে নিয়েছি। এবার আমি তেল মানে অল্প একটু ময়দা দেব। এটাই আমি প্রথমটাই ময়দা দিইনি, আমি দেখছিলাম ময়দা দিয়ে ওঠে কি, মানে ময়দা যদি না দিই তাহলে কি উঠে যাবে।
তো দেখলাম যে উঠে তো গেছে, কিন্তু জড়ে যায় সেই ভয়টা আছে। তো আমি এটা একদমই ময়দা দিইনি, কিন্তু পরেরটায় আমি ময়দা দিয়েছি। এরকম করে একটা ছুরির সাহায্যে আমি এরকম করে পিস পিস করে নেবো। কিন্তু ময়ামটা আমি যেরকম দিয়েছি খুবই ভালো করে ময়ামটা দিয়েছি, তাই জন্যে জড়বে না। কিন্তু ময়দাটা অবশ্যই একটু করে ছড়িয়ে দিতে হয়, যাতে যেটুকু পিস পিস হয়েছে যাতে না জড়ে, একটার গায়ে একটা না লাগে। তো কি সুন্দর ছেড়ে যাচ্ছে দেখো, আমি পিস পিস করতে করতেই ছেড়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে ময়ামটা। তো আমি যদি কোথাও বেরোই, আমি তো বেশি বেরোই না, কিন্তু যদি আমি বেরোই, ট্রেনে বাসে যাই, আমি অবশ্যই এটা দশ টাকার পনেরো টাকার কিনে খাই, যেটা খেয়ে আমার মন ভরে না, কিন্তু কি করব, বেশি তো কিনতে পারবো না। তো যাই হোক, ঘরে আমি এটা ধরো পঞ্চাশ টাকা মতো খরচা হয়েছে, মানে তেল, গ্যাস, আটা, ময়দা সব কিছু মিলিয়ে ধরো পঞ্চাশ টাকা মতন খরচা হয়েছে। কিন্তু এটা আমরা ঘরে সবাই খেয়েছি। আমার বড় কাজে নিয়ে গেছে, মানে সে এসে খেয়েওছে, তাকে আমি কাজেও দিয়ে দিয়েছি। সে মানে বিকেলবেলা তো একটু খিদে পায়, তো তাহলে সে খেতে পারবে, তাকে একটা ঠোঙা করে দিয়ে দিয়েছি। আমার বোনের বর নিয়ে নিয়েছে, সে কাজে নিয়ে যাবে, সে একটুখানি খাবে। তো সবাই মিলে করেছি, তখনও খেয়েছি। দেখতেই পেয়েছো যে আমি নিমকিগুলো করেছি, মানে আমার একটা প্লাস্টিকের বড় বাটি ভর্তি হয়ে গেছে, প্লাস আমরা খেয়েছি, মানে প্লাস্টিকের বড় বাটি দু বাটি ধরা হয়েছে, মানে এক বাটি আমরা সব খেয়ে নিয়েছি, আর এক বাটির মতো হয়তো আছে। তো মানে সবাই মিলে আমরা ঘরে অনেক অনেক মজা করে খেয়েছি, যেটা হয়তো পঞ্চাশ টাকার যদি বাইরে থেকে কিনে নিয়ে আসো তাহলে কিন্তু এটা হবে না। আমি যেমনি করে করে নিচ্ছি, মানে এটা আমার বোন করছে, ছোট ছোট যেটা নিমকি টেনে পাওয়া যায়, টেনে বাসে পাওয়া যায়, ওরম টাইপের ছোট ছোট করছে, কিন্তু আমি একটু বড় বড় করেছি, মানে বড় ছোট মিশিয়েই করেছি। কিন্তু এই ছোটো নিমকিটা খেতে আমার অনেক বেশি মজা লাগে, আমি বারবার মানে মুখেই চলে আসছে। তো আমার বাড়ির লোকও মানে সবাই খুব, মানে আমি কিছু বানালেই খুব ভালোবাসে, খুব খায়, ভালো লাগে ওদের। যদি খারাপও হয় তাও বলে না, কিন্তু হ্যাঁ এটা খুবই টেস্টি হয়েছে খেতে। তো ঘরে যারা মনে হয় যে হ্যাঁ ঘরে যা আছে কী বা লাগছে, একটু ময়দা, একটু সাদা তেল, একটু খাবার সোডা, নুন, যেটা সবার ঘরে থাকে, মোটামুটি থাকে। দুশো গ্রাম তেল লেগেছে, তিনশো গ্রাম আটা লেগেছে, দিয়ে একটা সুন্দর জিনিস তৈরি হয়ে গেছে, যেটা খুব মজা করে খাওয়া যায়। সবার ঘরে বাচ্চা কাচ্চা আছে, কিন্তু দোকানের জিনিস যত কম খাওয়ানো যায় ততটাই ভালো। এবার ঘরের জিনিস খাওয়ানো গেলে কী হয় যে ঘরের জিনিস আমরা দেখছি যে হ্যাঁ এটা স্বাস্থ্যকর, এটা খাওয়ানো যাবে। তো যদি ভালো লাগে তো এরকম অবশ্যই বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, ওরা খুব খুব মজা করে খাবে।
যেমনি দেখলেন আগের ভিডিওতে, মানে আমি আগে রেখেছিলাম যে ভিডিওটা, ওটা আমি কোনো ভয়েস দিইনি, শুধু দেখিয়েছি। তো দেখলে আমার বাচ্চারা কত সুন্দর মজা করে খেলো। বাদাম কিনে নিয়েছি, একটু সাদা তেল দিয়ে ভেজে নিই, তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো এটা এই পিসগুলো আমি করছি একটু বড় বড় করে, আমার বোন বলছে একটু বড় হয়ে গেছে। আমি রান্না করার সময় তারপরে আমরা এগুলো সময়, এই যে আমি এটা করে এই যে ছুরির সাহায্যে এরকম করে ঠেলে দিচ্ছি, আর তার উপরে একটুখানি আটা ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু একদম ঝরেনি। কিন্তু অবশ্যই সাদা তেলটা দিয়ে ময়েমটা করে মাখতে হবে, অবশ্যই দশ মিনিট রাখতে হবে। সব কিছু একটু টাইম নিয়ে করতে হবে। হয়তো আমার ভিডিওটা একটু টাইম নিয়ে দেখছো, কিন্তু হ্যাঁ ভিডিওটা কিন্তু খুব ভালো ভিডিও হচ্ছে, অবশ্যই দেখো। এই যে কাঁচা বাদামটা আমি নিয়েছিলাম, মানে একশো তেরো টাকা নিয়েছিল। একটুখানি আমি সাদা তেল দিয়েছি, দিয়ে কিন্তু কাঁচা বাদামগুলো হালকা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এদিকে আমার সোনামা এসছে বাদাম খাবে বলে, আমি দাঁড়াও ভাজা হলেই দেবো। এই যে আমি চারিপাশে ভিডিওটা চারিপাশে ফ্রেমটা দিয়েছি, কেমন লাগছে বন্ধুরা? এই মানে আমি আস্তে আস্তে শিখছি যে এই ফ্রেমটা দিলে কেমন লাগবে, ভালো লাগবে কি না লাগবে। একটা বাদাম থেকে গেছিলো, ওটাও তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যেই আমি তেল দিয়ে দেব। সাদা তেল দিয়েই আমি করেছি। এবার ভাজাভুজি তো সাদা তেলেই হয়, সেটা সবাই জানে, তাও একবার বলে দিলাম। তো একদম অনেক বেশি গরম তেলে কিন্তু ভাজা যাবে না, লো মিডিয়ামে রাখবো। আমি মানে একটু আস্তেই করে দিয়েছিলাম গ্যাসটা, এরকম হালকা তাপ যাতে নেওয়া যায়, কারণ অনেক বেশি তেলটা যদি গরম হয়ে যায় তাহলে জিনিসটা খাস্তা হবে না। খাস্তাটা করার জন্য লো মিডিয়াম আঁচে রাখতে হবে, রেখে নিমকিগুলো সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। আমি একটা একটা করে দিচ্ছি, আমি ভেবেছি জড়ে যাবে জড়ে যাবে সেই ভয়ে, হ্যাঁ তবে মানে লং হয়ে যাবে অনেকটা তো ভিডিওটা, তাই জন্য আমি একটুখানি কেটে দিয়েছি। তো অনেকটা দেখানো যায় না, কারণ অনেক লং হয়ে যাবে ভিডিওটা, যে দেখবে বা তোমরা দেখছো তোমরা একটু বিরক্ত বোধ হবে। আমার নিচে নামো। দেখছো দেওয়া মাত্র কিন্তু নিমকিগুলো কিরকম ফুলে উঠছে, কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, খেতেও কিন্তু একদম খুব সুন্দর লাগবে। এদিকে আমি বাদামগুলো ভেজে রেখেছি, নিমকিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওই থালার মধ্যেই আমি তুলে নেব। সব নিমকিগুলো একে একে তুলে নিয়েছি। এবার ওই তেলে আবার নিমকিগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো আবার দিয়ে দেব।
আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। কিন্তু ঘরে এরকম বানিয়ে ফেলা যেতেই পারে। আমরা বানিয়েছি, খেয়েছি, তো আবার বানানোর ইচ্ছা আছে যে আবার বানাবো। এদিকে আমার ছোটো মা চলে এসছে। আমি কিছুই বানাই, ওরা খুব খুব মজা করে খায়। আমি বলেছি যে এমনি খুব মজা করে খায়, আর আমার খুব ভালোও লাগে যে আমি কিছুই বানাই, আমার বাচ্চারা অনেক ভালো করে এবং ঘরের লোক।